রাধা রাধা ও বলো রাধা, ও বলো শ্রী রাধা। মায়েরা ভালো করে শুনুন, প্রত্যেকে বাঙালি, হ্যাঁ, শুধু হিন্দি শুনলে হবে না, বাংলাটাও বুঝে নিতে হবে। মেরে বিনতি হ্যায় রাধা রানী, বলছে হে রাধারানী তোমার চরণে নিবেদন। এবার কি বলছে? কৃপা বারসাই রাখনা রাধা রানী, কৃপা বারসাই রাখনা, কৃপা করো
রাধা রানী কৃপা বারিশাই রাখনা,
ও রাধা রানী কৃপা বারসাই রাখনা, রাধা
রাধা রানী কৃপা বারিশাই রাখনা,
ও রাধা রানী
কৃপা বারিশাই রাখনা,
ও রাধা রানী
কৃপা বারিশাই রাখনা।
ও মুঝে তোমাহে সহারা মহারানী,
मुझे
তোমাহে সাহারা মহারানী,
ও মুঝে তোমাহে সহারা মহারানী,
তোমাহে সাহারা মহারানী,
ও মুঝে তোমাহে সহারা মহারানী, চরণোं में रिपीट रखना, कृपा बरसाई रखना राधा रानी
बरसाई रखना राधा रानी कृपा, ও মহারানী কৃপা সাই রাখনা।
राधा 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 राधा
রাধা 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 রাধা
राधा राधा রাধা রাধা।
ও রাধা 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 রাধা।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
আমার ধরে রাধা শ্রী রাধা শ্রী রাধা।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
আমার ধরে রাধা শ্রী রাধা শ্রী রাধা।
আমার ধন, আমার ধন, আমার ধন রাধা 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 রাধা। আমার ধন, আমার ধন, আমার ধন রাধা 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 রাধা। হাত কই আর উলু কই? আমার ধন রাধা শ্রী রাধা উলুধ্বনি।
আমার ধনে রাধা শ্রী রাধা শ্রী রাধা। আমার ধনে রাধা শ্রী রাধা শ্রী রাধা। আমার ধনে রাধা শ্রী রাধা শ্রী রাধা।
রাধা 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 রাধা।
ও রাধা
আস্তে। আচ্ছা মায়েরা, একটু আপনারা গাইবেন? গাইবেন একটু? সবাই গাইবেন তো? বাহ, তাহলে আমার বলা হয়ে গেলে আপনারা বলবেন। বেশ। এ ভাইয়া, বুঝতে পারছিস তো?
হ্যাঁ বলো। হ্যাঁ বুঝতে তো পারছি সব কিছু।
আর গাইবি না?
আর গাইবো না, বাইরে চলে যাচ্ছি।
না, বাইরে যেতে হবে না। আচ্ছা আমি গেয়ে নিই, তারপর আপনারা বলবেন। হ্যাঁ, ভালো করে শুনুন। রাধা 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 বলুন। রাধা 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 রাধা।
রাধা।
এ ভাই, কালকে থেকে তোদের দুজনা ছুটে, এই বৌদিদের নিয়ে যাব।
হ্যাঁ বলো। কালকে কোথায় গান আছে?
কোথায় আছে তুই জানিস?
ডায়মন্ড হারবার আছে।
তোদের দুজনা ছুটি, এদিকে বৌদিদের নিয়ে যাব।
ঠিক আছে, একটা মাটি কাটা গাড়ি ঠিক করো।
হরি বল। আর একবার চলো। রাধা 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 রাধা। বাবা কে বাত। একটা সত্যি কথা বলবো, আমার থেকে কিন্তু আপনাদেরটা বেশি ভালো লাগছে। রাধা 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 রাধা।
রাধা
বাহ, ও বলো রাধা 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 রাধা,
বলো রাধা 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 রাধা,
ও বলো রাধা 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 রাধা।
বলো রাধা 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 রাধা।
আচ্ছা, হাতে তালি দিতে কারো কষ্ট হচ্ছে না তো? বাহ, এইরকম মায়েরা না হলে ভালো লাগে। বাহ, আমার হাতে তালি হলো। এবার একটু বলতে হবে। কি বলতে হবে? যা বলবো শুধু রাধে রাধে, ঠিক আছে? বলো রাধে রাধে। এই দেখ, শুধু মায়েদের জোর দেখেছিস?
হ্যাঁ বলো। বিশাল জোর তো। বাবা একবার বলে দেখবে না কি হয়,
তোর বাবারা তো দাঁড়িয়ে আছে দেখ।
আগুন হয়ে সব দাঁড়িয়ে আছে।
কি বাবার একটু রাধা নাম গাওয়া হবে তো? সবাই মিলে বলবো রাধে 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 রাধে। বলো বৃন্দাবন মে, বলো নিধুবন মে, নিকুঞ্জ বন মে, বলো কেশি ঘাট মে, বলো বংশী বট মে, বলো শ্যামকুণ্ডা মে, বলো রাধা কুণ্ডা মে, গিরি গোবর্ধন। আরে প্রেম সে বলো, আরে একটু জোরসে বলো, আরে জোরসে বলো, সবাই মিলে দুবাহু তুলে হেলে দুলে বলো, হেলে দুলে বলো, সামনে দিয়ে বলো, ডাইনে দিয়ে,
ও দিদি, ডাইনে তো একজন আছে শুধু, ওই মাইক দাদা ভাই বলেনি, দেখো ওইখানে কেউ বলছে না।
বলো সামনে দিয়ে, বলো ডাইনে দিয়ে, বলো বাঁয়ে দিয়ে, বলো পিছন দিয়ে। আরে জোরসে বলো, আরে জোরসে বলো, আরে জোরসে বলো, আরে মন সে বলো। রাধে ও বলো রাধা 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 রাধা।
রাধা
বলো রাধা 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 রাধা।
বলো বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি।
জয় হো।
খুব সুন্দর। আচ্ছা, এদিকের মায়েরা বলতে পারবেন আমাদের লীলার নামটা কি বলেছিলাম যেন?
এ বাবা মনে নেই তো,
সে ভুলে গেছি রে ভাই।
কি ডাকাতি করে নাকি সব।
আরে বল, কি বলেছিলাম? আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু ডাকাত মাধবের কৃষ্ণ উদ্ধার। একটু মন দিয়ে শুনুন। এই যে বাবা ডাকাত মাধব, এর মার্কেটে কেউ মাধব নামে কেউ চেনে না মা। যদি কেউ বলে ডাকাত মাধব, এক নামে সবাই চেনে। হ্যাঁ, এই ডাকাত মাধবের কাজ কি বলুন তো? কি গো? ডাকাতি করা। দেখুন বাবা, এই ডাকাত মাধব সারাদিন ডাকাতি করে। এবার ডাকাতি করে বাড়িতে ফেরে নিজের হাতে রান্না করে আর নিজেই সেবা পায়। ও মায়েরা, আচ্ছা বলুন তো, বাড়ির ছেলে যদি কুপথে যায়, খারাপ পথে যায়, বাড়ির যারা গুরুজন তারা তো চেষ্টা করবে ছেলেটা কিভাবে ভালো পথে ফিরে আসে। দেখুন মায়েরা, এই মাধবের এমন কেউ ছিল না যে একে একটু ভালো পথে ফিরিয়ে আনলো। তবে মায়েরা ভালো করে শুনুন, পাড়া প্রতিবেশী সম্পর্কে এই মাধবের একজন কাকা ছিলেন। এই ডাকাত মাধব ডাকাতি করে এসে বাড়িতে রান্না বান্না করে যেই না সেবা নিতে বসেছে, এমন সময় এসে দাঁড়িয়ে যায়, মাধব,
ও কাকা বলো।
কি অবস্থা হয়েছে তোর রে বাবা।
কাকা।
হ্যাঁ মাধব, তাই এইরকম ভাবে আর কতদিন চালানো যায় বাবা?
হ্যাঁ বলো। সে তো অবশ্য ঠিক।
এই যে সারাদিন কর্ম করতে করতে তো দেহের হালের দিকে একবার তাকিয়ে দেখেছিস? এক খোকা, এই যে বাইরে কাজ করছিস আবার ঘরে কাজ করছিস, এই দুই ভাবে কাজ করলে তোর শরীরে আর কতদিন থাকবে? লক্ষ্য করুন মায়ের, আমার দিকে তাকান। এ মাধব,
কাজের কথা এসো বলো।
একটা ভালো কথা বলি শোন।
হ্যাঁ বলো।
তুই যে সারাদিন বাইরে কাজকর্ম করে এসে বাড়িতে রান্না বান্না করিস, তোর দেখে বড় কষ্ট লাগে বাবা। তা একটা কাজ করলে হয় না, যদি বাইরের কাজটা মন দিয়ে করিস আর বাড়ির কাজ করার জন্য যদি একটা সুন্দর রমণী আনা যায় তাহলে কি মন্দ হয়? মাধব, তোর কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ কাকা।
সমস্যা নেই?
হ্যাঁ বল।
নতুন বিয়ে হলে নাকি অনেক কিছু দেয়।
ও মায়েরা, এটা লক্ষ্য দেখুন কোন জায়গাটায়, কোথায় ভালো দেখে একটা কন্যাকে ধরে একটা বিবাহর আয়োজন করব, এবারটা বলে নাকি বিয়ে হলে অনেক কিছু দেয়। সারাদিন তো ডাকাতি করে বেড়ায়, অর্থের লোভ, টাকা পয়সার লোভ, সোনা দানার লোভ। আর দেখবেন মেয়ে যদি বাড়িতে থেকে বিয়ে দেওয়া হয়, বাবার যেমন সামর্থ্য মেয়েকে তেমন ভাবে শ্বশুর বাড়িতে পাঠাবে। ডাকাত মাধব বলে, কাকা বিয়ে হলে নাকি মেয়ের বাবা অনেক কিছু দেয়, তা বিয়ে হবে তো ভালো কথা, বাড়ির কর্মটাও করবে, কিন্তু এই যে ও কাকা, তা বিয়ে হলে আমায় কি দেবে? আয় মাধব।
ও কাকা বলো।
আচ্ছা তোর কি কোনো চাহিদা আছে আমাকে বল।
চাহিদা আছে তো।
বল কি চাহিদা?
ও কাকা, রোডে এখন টোটোর চাহিদা খুব।
ও সর্বনাশ, টোটো চালাবে। এই দেখ মায়েরা বলছে মেয়ে খুঁজে পায় না, অনেক কষ্ট করে তোর জন্য জোগাড় করেছি, আর তুই আবার বলছিস টোটো। ঠিক আছে যাই হোক বাবা, যা বলবি তাই দেওয়া হবে, অসুবিধা কিছু নেই। মেয়ের বাবা অনেক ধনী আছে। মাধব তাহলে বিয়ে হবে তো? দেখুন মায়েরা, মাধব বলে কাকা শুভ কাজ শীঘ্র। দেখবেন মা, শুভ কাজ কখনো দেরি করতে নেই, ফেলে রাখতে নেই। লক্ষ্য করুন, বলে কাকা কাল একটা দিন আছে ভালো, হ্যাঁ ওই শুভ দিনে শুভ তিথিতে কাল হবে বিয়ে। দেখুন মায়েরা, একজন পুরুষ যদি খারাপ হয়, সেই পুরুষকে কিন্তু সুপথে ফিরিয়ে আনতে পারে একজন নারী। লক্ষ্য করুন মায়েরা, এই ডাকাত মাধবকে বিবাহ দেওয়া হচ্ছে, যে কোনোদিন হরিনাম করে না, কৃষ্ণ নাম করে না, হরিনাম শোনে না, কৃষ্ণ বিদ্বেষী এই ডাকাত মাধব কখনো হরিনাম করেনি। সেই ডাকাত মাধবকে কিভাবে আজকে ভগবানকে উদ্ধার করলো, এই জায়গাটা একটু ভালো করে আস্বাদন করতে হবে, নয়তো বোঝা যাবে না। দেখুন মায়েরা, নারী যদি মনে করে পুরুষকে স্বর্গে তুলতে পারে, আর নারী যদি মনে করে পুরুষকে আবার পাতালে নামাতে পারে, জানেন তো?
হরি বল হরি বল।
ও নারী একবার যদি স্বর্গে তোলে, ও নারী একবার যদি স্বর্গে তোলে, সেই নারী পরে পাতালে পাঠায়। এই যে বৌদি ভাইরা রাগ করছো নাকি? আমিও তোমাদের মধ্যে আছি, তাই খবরদার, নারীর মনে বোঝা বড় দায়, তাই গো নারীর মনে বোঝা বড় দায়।
হয়ে নারীর মন বোঝা বড় দায়, দায় গো নারীর মন বোঝা বড় দায়।
রাধে। ও নারী একবার যদি স্বর্গে তোলে, ও নারী একবার যদি স্বর্গে তোলে, নারী পরে পাতালে পাঠায়। তাই নারীর মনে বোঝা বড় দায়, তাই গো নারীর মনে বোঝা বড় দায়।
ওই নারীর মন বোঝা বড় দায়, দায় গো নারীর মন বোঝা বড় দায়।
ও মায়েরা এবার কি বলছে, শুধু গানটাকে গান ভাববেন না, কথাগুলো কি বলছে, বলে নারী দুর্গা,
ওই নারী দুর্গা নারী কালী,
আবার নারী দুর্গা নারী কালী, নারীর শক্তি হয় ভূপালী, আবার নারীর চরণ দেয় অঞ্জলি কৃষ্ণ গুণাধার।
বসায়ন কৃষ্ণ গুণধা, বসায়ন কৃষ্ণ গুণধা।
আসতে তাহলে কি বললো, নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী। নারী শক্তি কি শক্তি দেখুন, হ্যাঁ, নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, আর নারীর চরণ দেয় অঞ্জলি স্বয়ং কৃষ্ণ গুণাধার। স্বর গরল খণ্ডনং মম শিরসি মণ্ডলং দেহি পদ পল্লব মুদরম। ওমা, ভগবান কার চরণ ধরেছিল জানেন তো? রাধারানীর চরণ ধরেছিল। হে রাধে, এমন করে মন করে বসে থেকো না। দেখুন মা, চরণটা মাথায় তুলে নিল। তাই মহাজন লিখলেন, নারীর চরণ দেয় অঞ্জলি কৃষ্ণ গুণাধার।
ওই নারীর চরণ দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধা,
তাই নারীর চরণ দেয় অঞ্জলি কৃষ্ণ গুণাধার।
নারীর চরণ দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধা।
ও নারীর পদতলে শুয়ে আছে,
ও নারীর পদ তলে শুয়ে আছে,
নারীর পদতলে শুয়ে আছে কে গো? মহাকাল। মহাদেবের মতো দেখতে ছিল, যার নাম হচ্ছে মহাকাল। আর তার বুকের উপরে চরণ দিয়ে সতী হয়েছিল মহাকালী। ও মায়েরা, হওয়া যায়, খবরদার বাড়ি গিয়ে চেষ্টা করবেন না। ওই কীর্তনিয়া নীলিমা দাসী এসে বলে গেল বলে খবরদার বাড়িতে গিয়ে চেষ্টা করবেন না। জয় রাধে। ও নারীর পদতলে শুয়ে আছে,
ও নারীর পদ তলে শুয়ে আছে,
ও নারীর পদতলে শুয়ে আছে
ও নারীর পদ তলে শুয়ে আছে।
আমার স্বয়ং ভোলা মহেশ্বর। তাই নারীর মনে বোঝা বড় দায়, তাই গো নারীর মনে বোঝা বড় দায়।
ওই নারী মন বোঝা বড় দায় দায় গো, মন বোঝা বড় দায়, ওই নারীর মন বোঝা বড় দায় দায় গো, নারীর বোঝা বড় দায়।
ও মায়েরা, এই যে তাড়াহুড়ো করবেন না, বিয়ে বাড়ি মানে বুঝতে পারছেন তো, ভালো আয়োজন আছে। হরি বল। লক্ষ্য করুন, এই ডাকাত মাধবের হচ্ছে বিয়ে। ও মায়েরা, যে কোনোদিন হরিনাম করে না, কৃষ্ণ নাম করে না, হরিনাম শোনে না, যার সঙ্গে বিবাহ হচ্ছে যে হরিনাম ছাড়া কিছু জানে না। এই মা পদ্মাবতীর সঙ্গে আজকে বিবাহ হচ্ছে মা। যেমন আমাদের ঘরে, আপনাদের ঘরে কোনো বাড়িতে যদি বিয়ে হয় নিয়ম কানুন মেনে, সেই রকম নিয়ম কানুন মেনে আজকে ডাকাত মাধবের বিবাহ সম্পূর্ণ হলো। ডাকাত মাধব বিয়ে করে স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘরে এসেছে মা। লক্ষ্য করুন, আজকে পদ্মাবতী নিজের ঘরে এসেছে। সকালটা নতুন, দিন নতুন, জীবনটাও নতুন। লক্ষ্য করুন, এইভাবে দিন কাটছে কেমন ভাবে। যেমন আপনারা প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বাড়ির কর্ম সারেন, কি মায়েরা? ঘুম থেকে ওঠার পরে বাড়ির কর্ম করতে হয় না? ঠিক তেমন ভাবে বাড়ির কর্ম করে। কিন্তু মায়েরা, এই জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে, যার যেমন ভাব তার তেমন লাভ। এই পদ্মাবতী বাড়ির কর্ম করে, সংসারের কর্ম করে, স্বামীর জন্য রান্না করে, নিরজনে বসে বসে প্রত্যেক দিন হরিনাম করে। কারণ হরিনাম করা স্বভাব তার। আজকে কি করেছে দেখুন, বাড়ির কর্ম করে নিরজনে বসে বসে স্বামীকে সেবা দিতে বসে আজকে পদ্মাবতী মনের আনন্দে আমার ভগবানকে স্মরণ করছে। দয়াময়, সবই তো তোমার খেলা। ভগবান যদি মনে করে আমাদের খেলাবে, আমাদের কিন্তু খেলতে হবে মা। ভগবান যদি মনে করে আমাদের নাচাবে, আমাদের নাচতে হবে। আর যদি মনে করে আমাদের কাঁদাবে, আমাদের কাঁদতে হবে। এই জগতে যে ভক্ত আমায় চায়, একটু বুঝে নেবেন মা, এই জগতে যে ভক্ত আমায় চায় তারে আমি চাই, আর যে ভক্ত আমায় না চাই, না চাই, না চাই, সেই ভক্তকে আমি দু হাতে করে না চাই।
হরি বল, হরি বল।
ভক্ত আমাকে চাই না, আমি ভক্তকে চাই না। তবে মায়েরা, এর মধ্যে কথাটা দেখুন, না চাই, ভক্ত আমাকে না চাই, কিন্তু ভগবান ভক্তকে চাই, কিন্তু ভক্তকে না চায়। আহা, বলছে ভজনিতাই ভজনিতাই আছে না, ভজনিতাই গৌরাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই, ভজলে নিতাই পাবে নিতাই, ভজনি তাই পাওনি নিতাই। একটু বুঝতে হবে মায়েরা, ভজনিতাই, সবাই একবার ভজনিতাই পাবে নিতাই, ভজ নিতাই পাওনি নিতাই। পদ্মাবতী বসে বসে গোবিন্দকে স্মরণ করছে, হরিনাম করছে। এখন ওদিকে মাধব কি করেছে মা, সেবা করতে করতে মনে মনে ভাবছে, আমার ঘরে কোনোদিন হরিনাম হয় না, আমার ঘরে কোনোদিন কৃষ্ণ নাম হয় না, কিন্তু আমার ঘর থেকে এই হরিনামের শব্দ শোনা যাচ্ছে। কে গাইছে? ওমা, এই ডাকাত মাধব কি করেছে, ছুটে গিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেছে। আর যেই ঘরের মধ্যে প্রবেশ করেছে না, দেখছে পদ্মাবতী গাইছে। কি গাইছে? মঙ্গলময় হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে আমি করি গো স্মরণ, দিবানিশি তোমারে করি গো স্মরণ।
মঙ্গলময় হরি অবা প্রভু নারায়ণ,
বাবা
দিবানিশি তোমারে করিব স্মরণ।
মঙ্গলময় হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে করি গো স্মরণ, দিবানিশি তোমারে করি গো স্মরণ।
মঙ্গলময় হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে করিব শরণ।
নাই তো কিছু মোর। প্রেম পারাবা কি দিয়ে জীব বলো, কি আছে আমার?
নাই তো কিছুই মা, প্রেম পারাবা।
দয়াময়, কি আছে আমায়, কি দেব তোমায়?
কি দিয়ে পুজিব বলো, কি আছে আমার?
ও, নাই তো কিছুই মোর, প্রেম পারাবা কি দিয়ে জীব বলো, কি আছে আমার?
আর নাই তো কিছুই মোর, প্রেম পারাবা। কি দিয়ে পুজিব বলো, কি আছে আমার?
আর কৃপা করে দাও প্রভু ও রাঙা চরণ।
কৃপা করে দাও প্রভু।